নমস্কার। কবি দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ বিরচিত কবিতা অন্তিমে আমার আজকের পরিবেশনায় তাঁর জন্মদিন উপলক্ষে আমার অন্তরের শ্রদ্ধার্ঘ্য নিবেদন এই কবিতাটি পরিবেশনের মাধ্যমে। নিভিয়া গিয়াছে হাসি, শুকায় এসেছে ফুল, নিষ্প্রভ জীবন আজি মৃত্যুর একিরে ভুল। যৌবন চলিয়া গেছে, স্বপন গিয়াছে তার, চরাচরে ছেয়া গেছে পরাণের অন্ধকার। বধূ নাই, বাঁশি নাই, বৃন্দাবন তাও নাই, অন্তরের সাধগুলি পুড়িয়া হয়েছে ছাই। আজ শুধু মধুস্মৃতি শ্মশানে কুসুম সম, পুরাতন জীর্ণ গৃহে মলিন প্রদীপ মম। মৃত রবি কর রেখা শুষ্ক ফুল সঙ্গে তার, জীবন ভরিয়া মোর কাঁদে অন্ধ হাহাকার। শুকায় শুকাক ফুল, থেমে যায় যাক হাসি, লক্ষ্যহীন অন্ধকারে হৃদয় যাইবে ভাসি। চাহি না শুনিতে আর বসন্তের পুষ্পরানী, ঢিল না শ্রবণে তব বীণা বিনিন্দিত বাণী। জেলো না জীবনে আর তোমার সোনার বাতি, আছে প্রাণে থাক থাক আমার আঁধার রাতি। শত ছিন্ন ছিদ্র বস্ত্র পরিধানে আছে যার, কনক আলো রেখা লজ্জার কারণ তার। ভাসিয়া গিয়াছে স্বপ্ন, ভুলিয়া যেতেছি গান, সাজে না জীবনে আর বসন্ত ব্যাকুল তান। সকলি হারায়ে গেছে, জীবন দিয়াছি ছেড়ে, আঁধার হৃদয় মাঝে আঁধার গিয়াছে বেড়ে। নিবিয়া এসেছে হাসি, শুকায় এসেছে ফুল, বিধাতার এ কি লীলা, মৃত্যুর এ কি রে ভুল। নমস্কার। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ সম্পর্কে যে কটি কথা না বললেই নয়। প্রথমেই বলি, তিনি জন্মগ্রহণ করেছিলেন 1870 সালে 5ই নভেম্বর। বৈচিত্র্যময় ছিল তার জীবন। ত্যাগ, উদারতা ছিল তার জীবনের অন্যতম উজ্জ্বল মহিমান্বিত বৈশিষ্ট্য। কিন্তু আজ তিনি যেন স্মৃতির অন্তরালে।
ভারতের স্বাধীনতা আন্দোলনে অবিভক্ত বাংলা বিশেষ ভূমিকা পালন করেছিল, যার জন্য তখন বলা হতো what Bengal thinks today, India thinks tomorrow. Presidency কলেজে পড়াশুনো শেষ করে তিনি আইসিএস পড়বার জন্য লন্ডন পাড়ি দেন, কিন্তু প্রবেশিকা পরীক্ষায় সফলতা না পাওয়ার জন্য পরে তিনি ব্যারিস্টারি পড়েন। এখানে তিনি খুবই দক্ষতা অর্জন করেছিলেন। দেওয়ানি ফৌজদারি মামলা উভয় ক্ষেত্রেই তিনি দক্ষ ছিলেন। আমাদের মধ্যে আছে চিত্তরঞ্জন এভিনিউ, চিত্তরঞ্জন সেবা সদন ইত্যাদি। কিন্তু দুঃখের বিষয়, তার জীবনের যে আদর্শ তাকে আমরা গ্রহণ করতে পারিনি। নিজেদের এগিয়ে চলার পথে দেশ বা রাজ্যের সে উদারতা আমরা গ্রহণ করিনি। তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য যেটা খুবই দরকার ছিল। তার ত্যাগের তালিকা ছিল ভয়ঙ্করভাবে লম্বা। সেখানে ছিল তার বসত বাটি, সেখানে ছিল তার প্রিয় বৈঠাসা আলমারি। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় বঙ্গীয় সাহিত্য পরিষদের এক সভায় বললেন, প্রিয় জিনিস মানে ভেবেছিলেন আর কি, প্রিয় জিনিস কেউ কখনো হাতছাড়া করতে পারে না, হয়তো তিনিও পারবেন না, তাই তিনি বৈঠাসা আলমারিটি চেয়েছিলেন, কিন্তু অক্লেশে তিনি সেটি বৈঠাসা আলমারির চাবিটি শাস্ত্রীমশাইকে সেদিন দান করেছিলেন। এছাড়া ছিল তার শিক্ষক, তার ছাত্র, যখন যে যে প্রয়োজনে তার কাছে এসছে, কাউকে তিনি খালি হাতে, শূন্য হাতে ফেরত পাঠাননি। কন্যাদায়গ্রস্ত পিতা মাতা ইত্যাদি, যখন যে যেরকম প্রয়োজনে এসছেন তিনি সাধ্যমতো দান করেছেন। এটি তার জীবনের প্রধান উজ্জ্বলতম বৈশিষ্ট্য। সাম্প্রদায়িকতা ছিল না তার আদর্শের মধ্যে। দার্জিলিংয়ে 1925 সালে 16ই জুন কয়েকদিনের জ্বরে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাকে কলকাতায় আনা হয়। সেদিন আনন্দবাজার সহ অন্যান্য পত্রিকা বজ্রাঘাত কথাটি ব্যবহার করেছিলেন তার প্রয়াণের খবরে, মহাপ্রয়াণের খবরে। দেশে বিদেশে সে খবর ছড়িয়ে যেতে প্রায় 2 লক্ষ মানুষ সেদিন শবযাত্রায় অংশগ্রহণ করেছিলেন।